লোকের নাম বাদ দিতে হবে। ওরা জানে না বাংলা কারো কাছে ভিক্ষে চায় না, কারোর নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো যতক্ষণ পর্যন্ত ধর্ণা দেবেন আপনাদের নাম না তুলবে।
বাংলায় এসআইআর পর্বে আনকালেক্টেড ফর্মের বহর দেখেই এখনও পর্যন্ত কত নাম খসড়া তালিকা থেকে বাদ পড়ে যেতে চলেছে তা এক প্রকার নিশ্চিত হওয়া গিয়েছে। কমিশন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এ রাজ্যে প্রায় 58,08,232 জনের নাম বাদ পড়ে যেতে চলেছে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবারই কৃষ্ণনগরে জনসভা থেকে নির্বাচন কমিশন ও বিজেপির আতাতের অভিযোগ তুলে ফের সরব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ তোলেন, ভোটের আগে রাজ্যে 1.5 কোটি নাম বাদ দেওয়ার নকশা কষেছে bjp. ইলেকশন এখনও ঘোষণা হয়নি, এখন থেকেই ডিএমদের ভয় দেখাচ্ছে কেন?
দিল্লি থেকে bjp মার্কা কিছু লোককে পাঠানো হচ্ছে ডিএমদের মাথার উপরে খবরদারি করবার জন্য, আর বলছে 1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে।
তারপরেই মমতা সাফ জানিয়ে দেন, বাংলা কারো কাছে ভিক্ষে চায় না, কারোর নাম বাদ দিলে ধর্নায় বসবেন, যতক্ষণ না নাম তুলবে ততক্ষণ পর্যন্ত ধর্ণা দেবেন বলে হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী।
1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে। ওরা জানে না বাংলা কারো কাছে ভিক্ষে চায় না, কারোর নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো যতক্ষণ পর্যন্ত ধর্ণা দেবেন আপনাদের নাম না তুলবে।
এখানেই না থেমে মুখ্যমন্ত্রীর অভিযোগ, বিজেপির IT cell voter list তৈরি করে দেবেন, সেই লিস্ট ধরেই ভোট করবে, এটাই ইচ্ছে। বিহারে যা করেছে বাংলায় হবে না, এজেন্সি দিয়েও নয়।
bjp চিঠি দিলেই সেটা রামায়ণ মহাভারত, আর bjp চিঠি দিলেই নাম কাটতে হবে। বিজেপির IT cell আপনাদের ভোটার লিস্ট তৈরি করে দেবে, সেই ভোটার লিস্টে আপনারা ভোট করবেন। আপনাদের এটাই তো পরিকল্পনা। মনে রাখবেন, বিহার পারেনি, বাংলা পারবে। আপনার যা ইচ্ছে করে যান, মনে রাখবেন বাংলায় এসআইআর করুন, এজেন্সি লাগান, ইডি লাগান, সিবিআই লাগান, বিএসএফ লাগান। ওদের আমি রেসপেক্ট করি, কিন্তু আজকে আপনারা ওদের বাধ্য করেছেন বিজেপিতে পরিণত করতে। এটা দেশের পক্ষে ভালো নয়। মানুষ নির্বাচিত করে সরকার, ইলেকশন কমিশন নয়।
যদিও মমতার এই ধর্নায় বসার হুঁশিয়ারি কানে আসতেই রে রে করে আসরে নেমেছে bjp. পাল্টা হুঁশিয়ারি দিয়ে বিরোধী দলনেতা suvenduadhikary বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হবেন, নন্দীগ্রামে হারানো হয়েছে, এবার ভবানীপুরেও হারানো হবে। তোপ শুভেন্দুর।
সব হিসাব হবে, বদলও হবে, বদলাও হবে। mamatabannerjee এপ্রিলে প্রাক্তন হবে, কেউ আটকাতে পারবেন না, কেউ আটকাতে পারবেন না। আমি নন্দীগ্রামে হারিয়েছি, আমি আপনাকে বললাম ভবানীপুরেও হারাবো, মমতা প্রাক্তন হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা তোপ দেখেছেন bjp র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ও।
अगर mamatabannerjee के पास ऐसा कोई भी सूचना है तो इसके लिए वो धरना में भी बैठ सकते हैं, इसके लिए सुप्रीम कोर्ट के दरवाजे पे भी पहुंच सकते हैं, कुछ भी वो कर सकते हैं। जो कुछ करना है कर लीजिए। पश्चिम बंगाल में एसआईआर होगा, होकर रहेगा और इस एसआईआर में पूरा पश्चिम बंगाल की जो जनता है वो खुश है।
যদিও bjp নির্বাচন কমিশনকে একযোগে পাল্টা আক্রমণ শানাতে ছাড়েনি শাসক শিবিরও।
আমরা বলছি তো অনেক বেশি সময় দেওয়া উচিত ছিল। ভোটের পরে ঠান্ডা মাথায় একেবারে বছর দুয়েক ধরে সুন্দরভাবে কাজটা হতে পারতো, যেটা 2001 সালে হয়েছিল। তার বদলে এই তড়িঘড়ি করতে গিয়ে, আচ্ছা অন্য ছটা রাজ্যে সময় বাড়ানো হলো, তাহলে পশ্চিমবঙ্গে কেন বাড়ানো হলো না? তো বোঝাই যাচ্ছে যে পশ্চিমবঙ্গকে রাজনৈতিকভাবে ট্রিট করছে bjp র নির্দেশে জাতীয় নির্বাচন কমিশন। এখানে যদি বিএলওরা বিক্ষোভ দেখান বা তাদের কষ্টের কথা বলেন, তো নির্বাচন কমিশন তার জন্য দায়ী, তাদের সামলাতে হবে, তাদের ফেস করতে হবে।
bjp লাগাতার বাংলার শাসক দলকে আক্রমণ শানিয়ে গেলেও মুখ্যমন্ত্রী আগেই স্পষ্ট করে দিয়েছিলেন তৃণমূল এসআইআর এর বিরোধী নয়। কিন্তু যেভাবে তাড়াহুড়ো করে 2 মাসের মধ্যে গোটা এসআইআর প্রক্রিয়া শেষ করার চেষ্টা করছে তাতে আপত্তি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, আসলে ভোটের জন্য গায়ের জোরে বাংলা দখল করতে চাইছে। সায়ন মোদক এবং সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.